আপনাকে স্বাগতম জানাচ্ছি বার্ট্রান্ড রাসেলের A History of Western Philosophy বইয়ের প্রথম অধ্যায় the rise of Greek civilization এর তুলনামূলক আলোচনায়। এই পর্বে রয়েছে ভূমধ্য সাগরের ক্ষুদ্র ক্ষুদ্র নগর রাষ্ট্রগুলো কিভাবে পশ্চিমা দর্শন, বিজ্ঞান ও গণতন্ত্রের জন্ম দিল, প্রেম, যুদ্ধ, সংঘাত ও যুক্তিবাদী চিন্তার এক আদি গল্প। রাসেল গ্রিকের জ্ঞানের সূচনাকে অভূতপূর্ব বলে উল্লেখ করেন। মিশর ও মেসোপটেমিয়ায় হাজার হাজার বছর ধরে উন্নত সভ্যতা ছিল, কিন্তু গ্রিকরা অদ্বিতীয় কিছু করল। তারা দর্শন, গণিত এবং বিজ্ঞানকে শুধু ব্যবহারিক প্রয়োজনের জন্য নয়, বরং খাঁটি সত্যের খোঁজে আবিষ্কার করল। এগুলোর মধ্যে যুক্তির অনুসন্ধান। গ্রিকরা শুধুই কিভাবে নয়, বরং কেন প্রশ্ন করেছিল। মতবাদের মুক্তি, উত্তরাধিকার সূত্রে পাওয়া কোনো তথ্য কিংবা তত্ত্বকে কঠোর বিশ্বাস তাদের চিন্তায় বাঁধেনি। শিল্প সাহিত্যের ক্ষেত্রে হোমারের মহাকাব্যগুলো নতুন করে সাংস্কৃতিক ভিত্তি তৈরি করেছিল। কিন্তু এটা কিভাবে সম্ভব হলো? রাসেলের মতে এটা কোনো জাদু নয়, এটা ছিল ভৌগোলিক অবস্থান, বাণিজ্য এবং পুরনো ঐতিহ্যের বিরুদ্ধে একের পর এক বিদ্রোহ ও সংঘর্ষ। মিনোয়ান সভ্যতা, যারা ক্রিট দ্বীপে খ্রিস্টপূর্ব দুই হাজার পাঁচশো থেকে চোদ্দশো বছর পর্যন্ত ছিল এবং জাহাজভিত্তিক তাদের সভ্যতা গড়ে ওঠে। তবে মিশরীয়দের গাম্ভীর্যতার তুলনায় মিনোয়ানদের শিল্পে প্রচুর আনন্দ দেখা যায়। খ্রিস্টপূর্ব প্রায় চোদ্দশো এর দিকে মাইসেনিয়ানরা ক্রিট আক্রমণ করে। মাইসেনিয়ানরা ছিল দুর্ধর্ষ যোদ্ধা, যারা পাহাড় চূড়ায় দুর্গ নির্মাণ করত। তাদের কাহিনী হোমারের ইলিয়াড ও ওডিসিতে বর্ণনা হয়েছে। কিন্তু খ্রিস্টপূর্ব নয়শো এর দিকে তাদের সংস্কৃতি ভেঙে পড়ে, শুরু হয় অন্ধকার যুগ, যা পরে গ্রিকদের পুনরুত্থানে শেষ হয়। পরবর্তীতে তারা ফিনিশীয়দের থেকে ধার করা বর্ণমালা নিয়ে তাদের যুক্তিকে আরো ধারালো করতে থাকে। দর্শনের আনুষ্ঠানিক সূচনা হয় খ্রিস্টপূর্ব পাঁচশো পঁচাশি এর দিকে থেলিস অব মিলেটাসের মাধ্যমে। তিনি সূর্যগ্রহণের পূর্বাভাস দিয়েছিলেন, কিন্তু রাসেল এর আরো গভীর পর্যালোচনা করেন। প্রশ্ন আসে, তিনি কেন আয়োনিয়া নিয়ে আলোচনা করলেন? কারণ তা ছিল বাণিজ্যিক হাব। মিশর, ব্যাবিলন ও পারস্য থেকে নিয়মিত পণ্য আসতো এখানে। এছাড়া ছুটি কাটানোর জন্য মিলেটাসের মতো বণিকরা এখানে আসতো। কুসংস্কারের বিরুদ্ধে বিদ্রোহ। থেলিস দেবতার ব্যাখ্যার বদলে প্রাকৃতিক ব্যাখ্যা দান, যেমন তিনি বলেন আমাদের সবকিছুই মূলত পানি দিয়ে তৈরি। তবুও এই যুক্তি একই সাথে বুনো ডায়োনিসিসের আচার অনুষ্ঠানের সঙ্গে সহাবস্থান করেছিল, যেখানে উপাসকরা প্রাণী ছিঁড়ে খেত।
এবং ঈশ্বরের সাথে মিলনের চেষ্টা করত। গ্রিস প্রকৃত অর্থে শান্ত থাকার চেয়ে যুদ্ধ ও উন্মাদনার এক যুদ্ধক্ষেত্র ছিল। হোমারের অলিম্পিয়ান দেবতাদের পিছনে শয়তানের শক্তি ছিল। থ্রেসীয় মিস্টিকদের দ্বারা প্রভাবিত অর্ফিকরা তা বিশ্বাস করত। তারা মনে করত আত্মা পুনর্জন্ম লাভ করে, শুদ্ধতার মাধ্যমে পুনর্জন্মের চক্র থেকে মুক্তি পাওয়া যায়। ত্যাগের জীবন মনে করে তারা মাংস খাওয়া পরিহার করে এবং ঐশ্বরিক আনন্দের সন্ধান করত। দ্বৈতবাদকে মনে করত দেহ এক কারাগার, আত্মা তারার মতো উচ্চতর কোনো নক্ষত্র। এটা শুধুই কোনো প্রান্তিক সম্প্রদায়ের বিশ্বাস ছিল না, এটি প্লেটো, পিথাগোরাস এমনকি খ্রিস্ট ধর্মের উপরও প্রভাব ফেলেছে। এক্ষেত্রে রাসেল সতর্ক করেন, ধর্মকে উপেক্ষা করলে আপনি গ্রিক চিন্তার অর্ধেককে হারিয়ে ফেলবেন। গ্রিকরা আমাদের যা দিয়েছে, গণতন্ত্র, যদিও তা অসম্পূর্ণ হলেও বিপ্লবাত্মক ছিল, যুক্তিনির্ভর বিজ্ঞান যা থেলিস থেকে এরিস্টটল পর্যন্ত বিস্তৃত, চিরন্তন প্রশ্ন যেমন ন্যায় কি, সত্য কি, উত্তম জীবন কি। তবে রাসেল আমাদের মনে করিয়ে দেন এই প্রতিভা এসেছে দ্বন্দ্ব থেকে। অ্যাপোলোর যুক্তি বনাম ডায়োনিসাসের উন্মুক্ততা, ব্যক্তি স্বাধীনতা বনাম নাগরিক কর্তব্য। আজও আমরা সেই প্রশ্নগুলোর সঙ্গে লড়াই করে যাচ্ছি। আপনি আরও কি জানতে চান কমেন্টে লিখুন। আপনার প্রিয় দার্শনিককে সেটা অবশ্যই জানাতে পারেন। পরের পর্বে থাকছে হেরাক্লিটাস বনাম পারমেনিডাসের দার্শনিক সংঘর্ষের গল্প। লাইক ও সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ আজকে।